আয়
আয় আয় দে ঠেলা। এই যে এই যে এই যে, এই এলাকার সবাই পাগল, এই এলাকার সবাই পাগল আমাদের গানে। সবার জীবন অকর জীবন, তুমগো জীবন ধন্য হইব তিনটারে ভাইলে। ঠিক আছে না? বেরেক ক ক মা ক কি কবা?
এই আমার কি মায়ের মতো লাগে?
কে তুমি কি হিজড়া মা হবা না?
এই বানর, সাবধানে কথা বল।
কে উচিত কথা কই গেলি?
এই হনো, তোমরা ওই ঘাটে যাও, আমরা এই ঘাটে স্নান করব।
কেরা চান করবো?
আমরা সখীরা মিলে।
তোকে তো স্বভাব খারাপ, ঘুমো ছুটতে আইয়া হারাইছিস না, তোরা স্নান করবি কি ব্যাপার কি?
কে?
তোকে তোকে ঘটনা কি?
এখনো সকাল? তোমাকে কে বলেছে?
কয়টা বাজে?
দেখো 2টা বাজে।
ও তাহলে ও হারে
জন্টুদা কি বলেছে?
কি কইলে জানাস? কয় যে তুই স্বভাব বাল না, তোর বলে ব্যাটারি দুর্বল, ও ছেড়িয়ে কইল।
আমি যে তোমাকে বলেছি ওই মেয়েগুলোর কাছে কখনো যাবে না।
আর যাম না।
সখী তোরা থাক, আমি জিজ্ঞেস করে দেখি। এই শুনছেন?
আমারে কইছ নির্গু আফা
এ বানর,
দিস একবারে, আরো দিতে এসো
আমি কি?
একবারে বল না ভাড়াই হেলাও আমার।
আমি কি?
তুমি কেরা না?
আমি নিগ্রো? সখী আয়।
আয় আয় দে ঠেলা। এই যে এই যে এই যে,
জন্টুদা কি হয়েছে?
মিশা তো কবে না দেহন আমার পায়জামা ছিঁচে নিহি, ছিঁচে তো।
জন্টুদা এখন শিক্ষা হয়েছে?
হ্যাঁ শিক্ষা হবো কি পায়জামাটা হুদে ছিললি, কাম কাম কিছু হইলে না হুদে পায়জামাটা ছিললি।
তোর ফুল বড়ি যে চিনি তাই তো তোর কপাল।
জন্টুদা
ও খার হুনি, এই যে তুমি কি কও তাতে কও আমারে না ওরে মানুষের চোখ আর চুলা এই বলা তোর কথাই কইল।
কাকে বলবো? না ওনাকে ডেকেছি। হ্যাঁ,
কি বলেছে?
কয় কি যে তোরে বলো আর মামার নাল দেখা যায়,
আমাকে মামার মতো লাগে? আমি যে তোকে বলেছি।
তাইলে আমার মনে কইছে।
হ্যাঁ তাহলে বলতে পারে।
সেই বেলায় খুশি হয়েছে, আমারে কইলে হ্যাঁ খুশি গো।
আবার ডেকে দেখি। এই শুনছেন?
এই যে, এই যে, এই যে সুন্দরী, তুমি যখন আমাকে ডাক দাও তখন মনে হয় আমি নতুন দড়ি ছিঁড়ে তোমার কাছে আসি।
আহারে,
I love you my darling.
কি
ডার্লিং
তোমার লজ্জা নেই?
কে?
আমি ওনাকে ডেকেছি।
এরপরেও এমরা হোক, হের যে ব্যাটারি বড় জোর 15 সেকেন্ড, এর বেশি চার্জ টিকে না।
হ্যাঁ
এই যে হ্যান্ডসাম পোলা থুইয়া তুমি বাটন মোবাইল খুঁজো, এই চেহারা পাবা কই?
শোনো,
দেখো এহক কালার এহক খান দিয়া। সকালে দেখবা ডিজিটাল, দুপুরে দেখবা বাংলা, রাইতে দেখবা পোস্ট অফিস, আবার বিকেলে দেখবা ডাক বাংলা।
আচ্ছা ওর ব্যাটারিতে চার্জ থাকে কি না থাকে সেটা তো আমার দরকার নেই,
হ্যাঁ তাহলে ওটা চলবো তোমার?
আমার ওর সঙ্গে কিছু কথা বলার দরকার, তাই আমি ডাকছি।
ওটার পিনও বালা না, লুজ পিন, লুজ কালেকশন।
ওই যে কি কয় জানি, আডা দিয়ে নাগাইনি।
কি আংটি বেকাও বালা না? আচ্ছা ঠিক আছে, তাহলে ওরে ডাক দিচ্ছ, কলজায় কুলায় না।
হ্যাঁ ওনাকে যাও না। কেন?
আমি থাকতে ওরে ডাক দিলে আমার কলজায় কুলায় না।
আরে কান্দো না, পরে আবার তোমার ডাকবো, তুমি যাও না।
ঠিক আছে লক্ষিন্দর
জন্টু,
আসলে রে তোর কপালটা ভালো রে ভাই,
কপাল ভালো। আচ্ছা বলো।
জীবনে তো কোনোদিন কিছু দেহস নাই।
হ্যাঁ,
যা আশা করে ডাক দিচ্ছে তোর একটা আম্মা কইয়ে ডাক দে। এই যে, এই যে
এই দাঁড়া, এদিকে।
এই ও আমার কি হয় বলো না?
আমার কি লাগে? আমি জান লাগে। যদি আমার আমি জান লাগে তাহলে তোমার
আমার খালা,
খালা, খালা আর মা তো একই হলো।
ওই একই তো হলো।
খালা সুবারি ভালা।
আসুন, ওরা আমরা বোনের মতো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ও তো বোনের মতো হবো, বিয়া হইলে বোন মনে করবা না।
তা তো করবোই না। শোন, ওরা কি বলে?
যাও যাও ডাকছে, যাও যাও হুন্যা হোক যাও, তোমার যে ডাকছে
আমাকে ডাকছে, তাহলে একটি কথা বলা যাবে না, এখানে চুপ করতি করে দাঁড়িয়ে থাকবে।
আর কম না।
যাবেন তো?
হ্যাঁ হ্যাঁ ওই যে যাও,
আমাকে কিছু বলছো?
এটা এগিয়ে যাও, অত ফারাক টেনশন ডিসকালেকশন হয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে।
একটু সামনে যাও, আরো বগলে যাও।
শোনো, আমাকে কিছু বলছো?
হ্যাঁ আপনাকে তো বলছি,
কও কও
আচ্ছা তুই বল, আমার কথাটা তুই বল।
কবারে ভাবনা কই দিলে আবার ভেজাল হয় না।
আমি তো বলতেছি।
ওই যে অম্বরে কুড়ায় যাও, গম পিতাম অম্বরে কুড়ায় যাও গা, কথা কম না।
আমি কি বলেছি? একটি কথা বলা যাবে না। শোনো, বলবে?
কও এই যে আর কি কয় হুন্য, বালা করে হুন্য। আইগে দিলাম বুঝাই জন্য গুণ।
তুই কথা বলতেছিস, কেমন করে কথা বলবো?
আচ্ছা কত রাখো।
আচ্ছা বলো, কি বলতে চাও?
আমরা প্রতিদিন এই ঘাটে স্নান করি, কাউকে দেখতে পাই না।
আচ্ছা তারপর?
আজ তোমরা এখানে এসেছো।
হ্যাঁ।
এই ওকে কি করেছিস?
এই জন্টুদা, জন্টুদা, জন্টুদা কি হয়েছে?
ওই ছেড়ি আমাকে আমাদের লবণ ভরে চাটুন দিল।
এই শোনো, তোমরা জন্টুদাকে কি করেছো?
I sir, আমি চাতাবাস কি রে, কখন ছাড়ুন দিছি?
তাইলে তাইলে মনে মশা চুমা দিছে।
এটা হলে হতে পারে।
হ্যাঁ
জন্টুদা, তুমি কি কথা বলতে দিবে না?
হ্যাঁ, এই যে বন্ধ করলাম,
এখন তো চুপ হয়ে দাঁড়া থাকবে।
চুপ।
তাই বলছিলাম আপনারা এই ঘাট ছাড়ুন, আমরা এই ঘাটে স্নান করব।
আচ্ছা, চান করবে। শোনো কন্যা, আমি যখন এই ঘাটে এসেছি তখন কাউকে দেখিনি, তাই বলছি কি আমার যখন তো মাছ ধরা না শেষ হবে আমি এই ঘাট থেকে।
যান,
মরা টুপি নুকে পামু তো নেই, তোকে ডিস্টার্ব করব।
জন্টুদা, তুমি কথা বলতে দিবে না?
কষ্ট আত্মায় যে কিবা করে তুই তো বুঝবি না, তোর তো আত্মা নাই।
কেমন করে? আমার আত্মা নাই।
মনে হয় আমার সবকিছু দিয়ে থুই যাই।
তুমি যে ওই সময় কথা বললে, আমি কি ওদের কাছে গেছি?
এই না আবিকে এই না কাম নেই তো, ওটার মধ্যে তো সব
শোনো, আমি কথা বলবো যখন একটি কথা বলবে না।
সব নিয়ে আনে রে মাওলা, সব নিয়ে আনে, আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে। মাওলা আমার বাড়ি নিয়ে আনে রে মাওলা, মাওলা আমার সম্পদ নিয়ে আনে, সব নিয়ে আনে রে মাওলা, সব নিয়ে আনে, সব নিয়ে আনে, আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে।
জন্টুদা, তাহলে
তোর কুন্ডা রে বুকের ভিতরে হান দাইছে কুন্ডায়,
তার মানে তুমি আমাকে কথা বলতে দিবে না,
আর যাম না রে ভাই, বিগার মরে গেছে।
যাবে না তো? ঠিক আছে, দেখবো। তাই বলছি কি, আমার যে পর্যন্ত মাছ ধরা না শেষ হবে আমি কিছুতেই এই ঘাট থেকে সরবো না।
আমিও দেখবো আপনারা এই ঘাটে কি করে থাকেন।
হে জন্টুদা, ফালা বসি
গায়েব করে হালাইছে, উনটা ভাত দিয়ে সাত গো নষ্ট করে হালাইছে।
কি করেছে?
হাই রে ছেড়ে রে, আবার শব্দ করে দি
তুই ওখানে কেন গেছিস?
আমার নাকটারে বেডে সুখ বানাই হেলেছে।
জন্টুদা, আর একটি কথা বলবে না, আর ওদের সাথেও কোনো কথা বলবো না।
ও হ্যাঁ
ফালাও বসি।
আচ্ছা, এই যে আমার ডিম বুড়ো দি
সখী হাই গো ওই দিক সৈরা পালা ইয়াও তোমার বহর্ষি আমার কেশেলা।
ধরছি, টান দিয়ে নয়।
হাই গো ওই দিক সহাইরা তোরা ইয়াও না গো কলসি আমার বর্ষিত লাগবে রে।
হরে পাকো এ না রে না গো নাগর কোন ভাই কটলেস গুলা ঠিক করেন, এত বারবার ছাইরা দিলে কিন্তু গান করা যায় না।